আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন আরও একটি ব্লগ দেখার জন্য। আজকের ব্লগটা সিনদীদের বার্থডে ব্লগটাই আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো বাড়িতে যেহেতু আছি, তো ওর জন্য একদম ছোটোখাটোভাবে একটা হচ্ছে বার্থডে সারপ্রাইজ দিয়েছি ওকে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, প্রথমে দেখতেই পেরেছেন অলরেডি আমরা হচ্ছে একটু ডেকোরেশন করে নিয়েছি, হালকা পাতলা আর কি। বাড়িতে থাকলে যা হয়, তো একটু ডেকোরেশন করে ওকে হচ্ছে প্রথমে ছবি তুলে নিয়েছি। তো নেওয়ার পর ওকে বলতেছিলাম যে এই তো এটাই তোমার বার্থডে সারপ্রাইজ ছিল। তো ও প্রথমে বলে যে কেক কোথায়? তো আমরা বলতেছি যে কেক কেন, কেক লাগবে কি না, তোমার তো সারপ্রাইজ দেওয়া হয়ে গিয়েছে। তো ওর এটা নিয়ে একটু মন খারাপ ছিল যে ওর জন্য কেক আনিনি, যেহেতু ঈদের পরের দিন ছিল ওর বার্থডেটা, মানে তৃতীয় দিন, তো ওই জন্য হচ্ছে আমরা ওকে বলেছিলাম আর কি, দ্বিতীয় দিন কি না তৃতীয় দিন এরকম। তো ওকে আমরা বলেছি যে তোমার বার্থডে আমরা কেক আনিনি, জাস্ট একটু সারপ্রাইজ দিয়েছি, এটাই তো অনেক। তো ওর প্রথমে মন খারাপই ছিল। যাই হোক, এরপর হচ্ছে আমরা ডেকোরেশনের থিমটা চেঞ্জ করে ফেলি, মানে ভেতরের রুমে যেখানে করেছি ওখানে লাইটিং ফোকাসটা একটু কম ছিল, তাই এখানে হচ্ছে নতুন করে এনে আবার ডেকোরেশন করে নিয়েছি। ওকে এখানে একটু আবারও নতুন করে সারপ্রাইজ দিব আর কি। তো প্রথমে বলতেছি এখানে আবার কেন সাজাচ্ছি এটা সেটা, তো বলেছিলাম যে এখানে সাজাচ্ছি হচ্ছে তোমাকে কয়েকটা ছবি তুলে দিব, এটাই। আশা করি আপনাদের কাছে আজকের এই ব্লগটা ভালো লাগবে। কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর আজকের ব্লগে যদি কোনো কিছু ভুল ত্রুটি করে থাকি অবশ্যই কিন্তু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সেদিন আমার দুইটা ফুফাতো বোনও এসেছিল আর ফুফাতো একটা ভাই এসেছিল। তো রাহি আপু, তারপরে হচ্ছে ইতি আপু এসেছিল আর কি, আর সাথে হচ্ছে আয়ান ছিল। তো ওদের সাথে একেবারে আরও মজাটা একটু বেশি ছিল ওরা সহ থাকাতে আর কি। যাই হোক, ওর হচ্ছে প্রায় তিন থেকে চার বছর পরে বার্থডেটা এসেছে। কেন বলতেছি, ওর প্রায় তিন থেকে চারটা মানে বার্থডেই রোজার মধ্যে গিয়েছে। তো এবার হচ্ছে ঈদের পর পরই ওর বার্থডে ছিল, এই কারণে আর কি একটু সারপ্রাইজ দিলাম। যাই হোক, তারপর এদিকে আমরা হচ্ছে কেকটা লুকিয়ে রেখেছিলাম। এরপরে যখন একদম রাতের একটা কিংবা দেড়টা বাজে তখন আমরা ওকে কেকটা বের করে দিয়েছি, তারপর গিফটগুলো দিয়েছি। তো ওর হাসিটা দেখে বুঝতে পারতেছেন ও কী পরিমাণ খুশি। তো প্রথমে হচ্ছে স্নিগ্ধা যে গিফটটা দিয়েছে ওইটাই বলতেছি যে প্রথমে হচ্ছে খুলে দেখো কেমন লাগে। তো এখন ওইটা খুলে দেখতেছি আর কি।
তো এরপরে হচ্ছে আমি ওকে দুইটা জার্সি গিফট করেছি, তো ওগুলো নিয়েও ছবি তুলতেছে। তো এখানে এই তো কেক এটাই ছিল। যাই হোক, আপনাদের সাথে শেয়ার করতেছি আর কি, একদম ছোটোখাটোভাবেই ওকে সারপ্রাইজ দিয়েছি আর কি। যাই হোক, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। সবাই এদিকে ছবি তোলা নিয়ে ব্যস্ত আর আমি হচ্ছে ভিডিও করা নিয়ে ব্যস্ত। যাই হোক, কেককে কাটা শেষ, এতটুকুই ছিল বার্থডেটা আর কি রাত পর্যন্ত। এটা ছিল দুপুরে, আম্মু হচ্ছে ওর জন্য পোলাও রান্না করতেছে আজকে, তারপরে হচ্ছে রোস্ট রান্না করেছে। তো খাওয়া দাওয়াটাও আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে ছিল রোস্ট, এই যে দেখতেই পারতেছেন। তো এখন হচ্ছে সব কিছু একবারে টেবিলে নিয়ে রেডি করে নিচ্ছে এই যে। তো আজকের এই ব্লগটা আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।